লাইনে আছেন, এক্ষুনি অতীব গুরুত্বপূর্ণ একটা জায়গা যা কখনো দেখেননি হয়তো বা, সেই জায়গাটা দেখাবো।
হ্যাঁ, ওইটাই বলে দেবো আজকে।
অসাধারণ মদিনাতুল মুনাওয়ারার কাছে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং মা ফাতিমার বাড়ি।
তো নয়ন নাকি আবার ইয়ারে আমার ছেলেরে বলছে যে ওই তা একটু সময় চাইতেছে, সময় নেক,
এই যে দেখতে পাচ্ছেন, একটু মা ফাতিমার বাড়ি, মা ফাতিমার বাড়ি, হুসাইনের বাড়ি, ইমাম হুসাইনের বাড়ি, এ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সময় নিলে কাজটা হইতো। নয়ন আবার নাকি কইছে।
এই এই জায়গাটা এইটা।
একটু নামা যাবে, নামতে হবে একটু, একটু আমরা নামবো ভাই, এক মিনিট দেখতে হবে এই বাড়িটা। হ্যাঁ, ইটে গাঁথা হয়েছে, পাথরের গাছ, ইট না, এটা পাথর। হ্যাঁ, এটা পাথর।
আচ্ছা ঠিক আছে।
সামনে দাঁড়াই দেন অথবা সাইডে দাঁড়াই দেন একটু, এক মিনিট আমরা একটু আপনাদেরকে দেখাই এক মিনিটের জন্য। সুপ্রিয় বন্ধুরা, মকবুল ভাই, মকবুল ভাই হুসাইনের বাড়ি আসেন একটু। ইমাম হুসাইন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বাড়ি এটাই, মা ফাতিমার বাড়ি এটাই। মা ফাতিমার ঘর ছিল ছোট্ট ঘর, কুড়ে ঘর, দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার। এই যে মা ফাতিমার কুড়ে ঘর, এই যে সেই পাথরে গাঁথা ঘর, পাথরে গাঁথা মা ফাতিমার ঘর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। যারা দেখছেন এই নেটে ঘেরা আছে এই জায়গাটা, পুরা এই জায়গাটা ফাতিমা আলীর মদিনা আসার পরে এই বাড়িটা তাদের ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ছোট্ট এই ঘর, পানির পানির লাইন ছিল এখানে, পানির কুয়া, এই এই জায়গাতেই পানি নিতেন তারা, এই জায়গায় বসবাস করতেন। দেখতে পাচ্ছেন যে আমাদের তহিদুর জামান, দেখেন কখনো হয়তো কেউ দেখায় না, এই জায়গায় আসে না, কেউ আসে না, কেউ দেখে না, কিন্তু ইমাম হুসাইন কারবালা শহীদ হুসাইনের এই কুড়ে ঘর, এখান থেকে গোটা পৃথিবীবাসীর জন্য কারবালা সফর করেছেন। এই জায়গা থেকে তিনি পৃথিবীকে দেখিয়েছেন ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত মে। ইমাম হুসাইন বিন আলী, হুসাইন বিন ফাতিমা, এই জায়গা মদিনার কাছে। মদিনার নবী বিন রওজা শরীফ থেকে হয়তো খুব বেশি হলে দুই আড়াই কিলো দূরে হবে। আমরা দেখতে এসেছি, আমাদের তহস কাফেলার সাথীরা দেখতেছেন মাশাআল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা দেখছেন আমাদের, এই সাদামাল দেখছো, এই তারেক, এটা হলো হযরতে হুসাইনের বাড়ি, মা ফাতিমার বাড়ি এইটা। এইটা হয়তো অনেকে আসে কিন্তু এরকম জায়গায় থাকে না, দেখতে পায় না, সুযোগ হয় না। আমরা এই সুযোগটা কেন হাতছাড়া করবো? হযরতে হুসাইন বা মা ফাতিমার বাড়ি এটা, এইটাই।
মানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
হযরত আলী রাদিয়াল্লাহু
আলী মদিনা আসার পরে আলী ফাতিমার বাড়ি ছিল, পরে ইমাম হুসাইনের বাড়ি যে পরিচিত বেশি। হ্যাঁ, হয়তো আলী তো কুফা বাগদাদে চলে গেলেন খলিফা হিসেবে, হুসাইনরা তো
আল্লাহু আকবার।
তখন হুসাইন
এখানে ছিলেন। হ্যাঁ, তো মা ফাতিমার বাড়ি বা হুসাইনের বাড়ি এটাই।
এই যে রান্নাঘর বললো,
হ্যাঁ, পাকঘর প্লাস ওই কূপ আছে পানির, পাকঘর, ছোটটা পাকঘর বা কূপ, পানির পানির জায়গা। আর এটা হলো বসবাসের ঘর।
ওরা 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 খুলছে বলো, ওই যে খুলছে।
এই খুলেন না, খুলেন না, কি খোলেন, আসেন আসেন।
এই
আমরা আমরা দেখলাম অনেক স্মৃতিময় জায়গা, অনেক ঐতিহাসিক জায়গা।
স্মৃতিময় জায়গা,
সজল সজল কি বলছো, অনেক ঐতিহাসিক জায়গা কিন্তু, অথচ কেউ তো আসে না।
অনেক ঐতিহাসিক জায়গা, প্রায় চোদ্দ থেকে পনেরোশো বছর আগের এই এই ইট, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইট
নির্মাণ শৈলী
যে গাঁথুনি,
পাথর, হ্যাঁ
অনেক সুন্দর নির্মাণ শৈলী সেই সময়কার।
জি জি জি, অসাধারণ।
এটা এটা আসলে মানে
এটা কি হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িটা করে দিয়েছিলেন নাকি তার?
না না না, মদিনা আসার পরে, বুঝলে, মদিনা আসার পরে হযরত আলী ফাতেমা এখানে অবস্থান করতেছিলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেখানে জিন্নুরাইন
তাদের তো কুড়ি ঘর মতো ছিল, আস্তে ইট পাথর দিয়ে কোনো মতে গাচ্ছে আর কি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই আলী রাদিয়াল্লাহুর এমন বাড়ি সত্যি মনোমুগ্ধকর।
হুম,
সেই চোদ্দশো বছর আগে গেছে,
অনেক সুন্দর, অনেক সৌন্দর্য বাড়িটা,
জি জি জি, হ্যাঁ, অনেক সুন্দর একটা ঘর, তাই না?
সেই চোদ্দশো বছর আগে
সেই আমলে এত আশ্চর্যময় বাড়ি তৈরি করেছে কিভাবে, এটাই তখন তো এত নির্মাণ শৈলী ছিল না,
না, তারা তো সকল মানে সিম্পল বসবাস করতেন না, শুধু পাথরের পর পাথর দিয়ে কোনো মতে ছিল আর কি, সেটাই।
পাথরটা কিভাবে জমাট করেছে,
হ্যাঁ, পাথর তো পাথরই। কি হারুন, কেমন লাগছে?
জি জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ইমাম হুসাইন মা ফাতেমার বাড়ি আমাদের সরাসরি দেখার সৌভাগ্য হয়েছে, জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে আমরা
যাদের দিয়ে ইসলামের ঝান্ডা আজকে আমরা পেয়েছি, ইসলামকে পেয়েছি, তাদের
দেখছো কেমন লাগে এই জায়গায় এসে?
সারা জীবনের সাধনা ছিল যে ইসলামের ইতিহাস দেখবো, সরাসরি
হৃদয়ে কিন্তু এটা আলাদা লাগে, তাই না?
হুজুর জানতে ইচ্ছা ভাই যে চোদ্দশো বছর আগেও কি এরকমই ছিল নাকি কোনো সংস্কার করা হয়েছে?
চোখ দিয়ে দেখবো ইসলামের ইতিহাস।
না, এখন সংস্কারকে নেট দিয়ে ঘেরা হয়েছে, এমনকি তাছাড়া ওপরে খেজুর পাতা ছিল, চাল ছিল, খেজুর পাতা চাল
উপরে একটা চাল ছিল মনে হয়,
এখন চাল নেই না?
ছিল না, চাল নেই। যারা দেখছেন সানোয়ার হোসেন মাশাল্লাহ, এমডি আব্দুল কাদের মাশাল্লাহ, হাফেজ মাওলানা আবু সাইদ, তৌহিদুজ্জামান, আপনারা দেখছেন আব্দুল কাদের, যে এই জায়গায় দেখছেন মা ফাতিমার বাড়ি, হুসাইনের বাড়ি। আল্লাহু আকবার।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বাড়ি।
জি জি জি, একটু দাঁড়ান সবাই। এই।